শুরু হতে যাচ্ছে আজকের ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া, সোনার পুতুল, তিন নাতির মায়া এবং স্বপ্নের রাজা। অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সবার আগে এগিয়ে রয়েছে সোনার পুতুল ঘোড়াটি, আর ঠিক তার পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে তিন নাতির মায়া এবং তার পিছনে রয়েছে স্বপ্নের রাজা। আমরা আছি সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ থানা হাওরের সবুজ শ্যামল কাঠালিয়া মাঠে অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন এখনো এগিয়ে রয়েছে সোনার পুতুল ঘোড়াটি, আর পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে তিন নাতির মায়া। দেখা যাক শেষ পর্যন্ত আজকের এই ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয়ী হয়। আপনারা আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সিলেট বিভাগের অন্যতম শ্রেষ্ঠ তিনটি ঘোড়ার ঘোড়দৌড় প্রতিযোগিতা। সারা বাংলাদেশে যখন ঘোড়দৌড় প্রতিযোগিতা অনেকটা হারিয়ে যেতে বসেছে, তখন সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ থানার কাঠালিয়া গ্রামবাসী আয়োজন করেছে এই ঘোড়দৌড় প্রতিযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অসংখ্য দর্শক মাঠে প্রবেশ করেছে। আমরা যখনই কোনো ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতায় খেলা দেখাবার চেষ্টা করি তখনই অসংখ্য দর্শক মাঠে প্রবেশ করে, যার জন্য আমাদের খেলা দেখাতে অনেকটা বিঘ্ন ঘটে। যে সকল ভাই বন্ধুরা ঘোড়াদৌড় প্রতিযোগিতা ভালোবাসেন, তাই তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা মাঠের চারদিক থেকে খেলা দেখবেন, মাঠের ভিতরে প্রবেশ করবেন না। কারণ এই খেলাটি বাংলাদেশ সহ সারা বিশ্বের প্রবাসী বাঙালি ভাই বন্ধুরা এই খেলাটি উপভোগ করে, তাদেরকে আমরা সঠিকভাবে খেলা দেখাতে পারি না। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে রয়েছে সোনার পুতুল ঘোড়াটি। সোনার পুতুল দুরন্ত দুর্বার গতিতে ছুটে চলছে, আর অনেকটা পিছিয়ে পড়েছে তিন নাতির মায়া ঘোড়াটি। দেখতে দেখতে আরো একটি চক্কর শেষ হয়ে গেল, এখনো এগিয়ে রয়েছে সোনার পুতুল। শেষ চক্করে খেলা, দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয়ী হয়। যদিও অনেকটা এগিয়ে রয়েছে সোনার পুতুল এবং দুরন্ত দুর্বার গতিতে ছুটে চলছে। যেভাবে ছুটে চলছে আমার মনে হয় না যে অন্য প্রতিদ্বন্দ্বী ঘোড়া পিছন থেকে হানা দিয়ে বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে। আমরা দেখতে পাচ্ছি এখনো গোসার সাব্বিরের দক্ষতায় দ্রুত গতিতে ছুটে চলছে সোনার পুতুল। আম পাতা জুড়া জুড়া মারবো চাবুক চড়বো গুড়া, ওরে বাবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। আমরা দেখতে পাচ্ছি গোসার সাব্বিরের উজান বাটিতে দ্রুত গতিতে ছুটে চলছে পাগলা ঘোড়া সোনার পুতুল। যেভাবে এগিয়ে যাচ্ছে আর প্রতিদ্বন্দ্বী ঘোড়া কোনোভাবেই সম্ভব না। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একদম বিজয়ের দ্বার প্রান্তে চলে এসেছে সোনার পুতুল ঘোড়াটি। দেখতে পাচ্ছি আরো বিজয়ের প্রান্তে চলে আসলো এবং শেষ পর্যায়ে দেখতে পারলাম সিলেটের শ্রেষ্ঠ ঘোড়া সোনার পুতুল আবারও প্রমাণ করে দিল যে সিলেটের শ্রেষ্ঠ ঘোড়া সোনার পুতুল ঘোড়াটি বিজয়ী হয়ে গেল। অভিনন্দন সোনার পুতুল ঘোড়া, অভিনন্দন জানাচ্ছি ঘোড়সাওয়ার সাব্বিরকে প্রথম স্থান অধিকার করায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।